বিটি, ঈদ কেমন কাটলো বলেন?
ভালোই।
ভালোই কাটছে না? আলহামদুলিল্লাহ। আপনাদের দাওয়াত কালকে আমার মায়ের বাড়ির অনুষ্ঠান, ওইখানে কালকে যাবেন, কালকে শুক্রবার, অবশ্যই অবশ্যই যাবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ন্যাচারাল লাইফ। ঈদের চতুর্থ দিনে ঈদের বিশেষ গল্প আড্ডা আয়োজন, নয় কোনো সময় নয় কোনো সিজন, গল্প আড্ডা আয়োজন নিয়ে দেখা হয় যখন তখন। আজকের যে আয়োজন, এই আয়োজন নিয়ে আমরা দাঁড়িয়েছি কৃষকদের সাথে মাঠে কথা বলার চেষ্টা করব। ঈদের চতুর্থ দিনে তাদের কেমন অনুভূতির সাথে ঈদ পালন করতেছে তারা, এবং পথচারী পর্যটকদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব ঈদের চতুর্থ দিনে কেমন আমেজ রয়েছে ঈদের তাদের ভিতরে। দেখতে থাকুন ন্যাচারাল লাইফ। আসসালামু আলাইকুম, আজকে ঈদের চতুর্থ দিন, ঈদ মোবারক। কেমন আছো বলো মামা তুমি? ঈদ ঈদ কেমন কাটছে?
বুঝছো, খুব ভালো কাটছে।
এই তিন দিন পর্যন্ত কোন জায়গা কোন জায়গা বেড়াইছাও?
হ্যালো, এ মেলা ধরো খুকজিপুর, তারপরে বালসা, বুঝছো?
বেড়াইছাও?
হ্যাঁ
শ্বশুর বাড়ি গিয়েছিলে মামা?
গেছেনু।
শ্বশুর বাড়ি গেছিলে?
হ্যাঁ, সুন্দর খাওয়া দাওয়া হয়েছে।
শ্বশুর বাড়ি কেমন খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করে ঈদের চতুর্থ দিন চলে আসছো মাঠে,
হ্যাঁ হ্যাঁ, এসে বাড়িতে এসেছি, বুঝছো?
ফসলের সাথে ঈদ আয়োজন করতেছো।
হয় হয় হয়, আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ মামা তোমাকে। আসসালামু আলাইকুম, আজকে ঈদের চতুর্থ দিন, কেমন আছেন সবাই? ঈদ কেমন কাটলো বলেন?
ভালো।
আজকে ঈদের চতুর্থ দিন আসছেন মাঠে, তৃতীয় দিন পর্যন্ত কি কি করছেন?
এই রসুন টসুন তুলা বান্ধা
ঈদের দিন কোথায় কোথায় বেড়াইছেন?
এলাকায় বেড়াইছি রাস্তাঘাট দিয়ে, কি করবো বা।
শ্বশুর বাড়ি গিয়েছিলেন?
শ্বশুর বাড়ি কই যাও, মরি টরি শেষ হয়ে গেছে।
এই যে আপনি কোথায় কোথায় বেড়াইছেন ঈদের এই কদিন? আজকে তো মাঠে আসছেন চতুর্থ দিনে।
সব জায়গায় বেড়াইছে।
সব জায়গায় বেড়াইছেন। শ্বশুর বাড়ি গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ,
ভালোই।
ভালোই কাটছে না? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ঈদ কেমন কাটলো বলেন? আজকে ঈদের চতুর্থ দিন,
ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ঈদে কোথায় কোথায় বেড়াইছেন?
বেড়াইছি একান্ন বিঘে সাপ গাড়ি।
বেড়াইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঈদ খুব ভালো কাটছে।
হ্যাঁ হ্যাঁ।
শ্বশুর বাড়ি গিয়েছিলেন? মাশাআল্লাহ, অসাধারণ। আজকের ঈদের এই মোমেন্টটা চতুর্থ দিনে মাঠে কৃষকদের সাথে কাটালাম। দেখতে থাকুন ন্যাচারাল লাইফ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আজকে ঈদের চতুর্থ দিন, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
কাকা, ঈদের তৃতীয় দিন পর্যন্ত কেমন কাটলো ঈদ?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আজকে আসছেন কাজে ঈদের চতুর্থ দিনে, ঈদে কোথায় কোথায় বেড়াইছেন?
হ্যাঁ হ্যাঁ। ঈদে আর কোচ বেরাবো বা, আমার বেড়ানির ঘাটা নাই।
শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি যাইনি, শ্বশুর বাড়ি দাওয়াত দিয়েছিল যাইনি।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদ কেমন কাটলো বলেন?
খুব ভালো বাবা।
আজকে ঈদের চতুর্থ দিন,
হ্যাঁ,
তো এই চতুর্থ দিন আসছেন কাজে, তৃতীয় দিন পর্যন্ত কি করছেন, কোথায় কোথায় বেড়াইছেন?
ও মাটির খাতে বেড়াচ্ছি বা খালি।
তাই শ্বশুর বাড়ি গিয়েছিলেন?
হ্যাঁ, বুড়ি ভাইয়ের শ্বশুর বাড়ি আছে।
হচ্ছে ঈদের চতুর্থ দিনে কেমন লাগতেছে বলেন?
খুব ভালো লাগছে, কিন্তু তারপরে একটু গরম বেশি তো এই কারণে একটু সমস্যা।
এই যে তৃতীয় দিন পর্যন্ত কোথায় কোথায় বেড়াইছেন?
বিরিয়ানি ঠিক আছে, মাঠে যাচ্ছি, শহরে যাচ্ছি,
দুই একটি যে নিদর্শনীয় জায়গায় গিয়েছেন এরকম বলেন।
বিলসা আছে।
শ্বশুর বাড়ি গিয়েছিলেন?
না, শ্বশুর বাড়ি আমি যাই। সুন্দর কথা।
আপনি কোথায় গিয়েছিলেন ঈদে?
ঈদে আমি চলন বিল ঘুরে আইছি।
চলন বিল।
হ্যাঁ।
শ্বশুর বাড়ি গিয়েছিলেন?
শ্বশুর বাড়ি যাইনি, শ্বশুর বাড়ি অনেক দূরে, এই জন্য যাওয়া হয়নি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই?
ইনশাআল্লাহ ভালো।
এবারে রসুনের ফলন কেমন হয়েছে?
ফলন আমাদের মাঠে তো কম হয়, তারপরেও মোটামুটি আল্লাহর রহমতে তো ভালো।
এই যে আজকে ঈদের চতুর্থ দিন মাঠে আসছেন, অনুভূতিটা বলেন।
হ্যাঁ, অনুভূতি তো কৃষক মানুষ কাজ করি খাতে হবে, কৃষকের কাজই তো
মাঠে ফসলের সাথেই আমাদের সম্পৃক্ততা মাঠে।
মাঠে, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক। ঈদের চতুর্থ দিন অনুভূতি বলেন, কেমন লাগতেছে মাঠে এসে?
মাঠে এসে খুব ভালো লাগছে।
এই যে ঈদের যে তিন দিন কেটে গেল, কোথায় কোথায় গিয়েছেন বলেন?
বহু জায়গায় গেছি, কাজের আর কোনো ইয়ে আছে, কৃষক মানুষ।
বেড়াতে যান নাই?
হ্যাঁ, বেড়াইছি, গেছি।
শ্বশুর বাড়ি যান নাই? মাশাআল্লাহ, শ্বশুর বাড়ি গিয়েছিলেন।
হ্যাঁ, শ্বশুর বাড়ি গিয়েছিলাম
এই গিয়েছিলেন কবে? ঈদের
ঈদের পরের দিন।
পরের দিন শ্বশুর বাড়ি গিয়েছিলেন। সেই মজা মাস্তি করে আজকে ঈদের চতুর্থ দিন চলে আসছেন মাঠে।
হ্যাঁ, কাজে।
কৃষকের মুখের হাসি মাঠ, সেই মাঠ থেকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন ন্যাচারাল লাইফ। আসসালামু আলাইকুম, ঈদের চতুর্থ দিন, ঈদ মোবারক, কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
এই যে ঈদের যে তিন দিন কেটে গেল, আজকে চতুর্থ দিন পড়েছে, কোথায় কোথায় ঘুরেছেন?
এ শ্বশুর বাড়ি ঘুরনু, বাড়ির ঘুরনু, এখন মাঠে ঘুরতেছি।
ঈদের চতুর্থ দিন চলে আসছেন মাঠে ফসলের সাথে ঈদ উদযাপন করার জন্য।
হ্যাঁ
ফসল পেকে গেছে, ফসলকে উত্তোলন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবারে রসুন হচ্ছে মোটামুটি কেমন হয়েছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
বিঘিতে কত মন আশা করতেছেন?
তা মোটামুটি পঁয়ত্রিশ মণ।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের চতুর্থ দিন চলে আসলাম আপনাদের সাথে মাঠে ঈদের আনন্দকে ভাগাভাগি করার জন্য। বলেন, এই যে তিন দিন গেল ঈদের, আজকে চতুর্থ দিন, কোথায় কোথায় বেড়াইছেন?
এই মাঠে মাঠে বেরাচ্ছি আমি।
মাঠে মাঠে বেড়াচ্ছেন, খুবই ভালো লাগলো।
জি।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক। ঈদের চতুর্থ দিন চলে আসলাম আপনাদের সাথে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য মাঠে। এই যে তিন দিন চলে গেল ঈদের, আজকে চতুর্থ দিন, কোথায় কোথায় ঘুরলেন?
অনেক জায়গায় বেড়াইছি।
বেড়ানোর পরে আজকে মাঠে ফসলের সাথে ঈদ আনন্দ উদযাপন করতেছেন। এই যে রসুন লাগিয়েছিলেন, রসুন তো মোটামুটি খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কত মন আশা করতেছেন? আসসালামু আলাইকুম, আজকে ঈদের চতুর্থ দিন, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? এই যে আজকে তিন দিন পর্যন্ত যে ঈদ গেল, ঈদের আনন্দ কেমন করলেন?
আলহামদুলিল্লাহ মামা, খুব সুন্দর কাটছে, কাম ছাড়া কিছুই বুঝি না।
আজকে মাঠে আসছেন, মাঠে ফসলের সাথে ঈদ আয়োজন পালন করার জন্য।
হ্যাঁ মামা, হ্যাঁ।
কোথায় কোথায় গিয়েছিলেন?
মামা বহুদূর ইন্ডিয়া বন্ধ গেছি জীবনে বলে।
শ্বশুর বাড়ি গিয়েছিলেন? তিন দিন পর্যন্ত যে ঈদ চলে গেল, আজকে ঈদের চতুর্থ দিন মাঠে আসছেন, ফসলের সাথে ঈদ উদযাপন করতেছেন।
হ্যাঁ,
বলেন ঈদ কেমন কাটলো?
ঈদ ভালোই কাটছে বাবা, বেটার একটা টাকা দিতে হয়নি, ঈদ করে খাও, ভালোই আছে।
কোথায় কোথায় বেড়াইছেন?
এই খালি চোরার বাড়ি।
আসসালামু আলাইকুম, আজকে ঈদের চতুর্থ দিন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তৃতীয় দিন পর্যন্ত কোথায় কোথায় বেরিয়েছেন ঈদের?
ঈদে আসলে কোনো জায়গায় ঘোরাফেরা হয় নাই। আসলে কাজে অনেক ব্যস্ত তো, নিজের জমির রসুন রসানো হচ্ছে, আবাদ বসত ঘরে নেওয়ার এখন সময়, এখন আর কোনো কোথাও ঘোরাফেরা হয় নাই আর কি।
মাঠে আসছো, কেমন অনুভূতি বলো?
মাঠে অনেক রোদ, অনেক গরম, ঘেমে যাচ্ছি।
এর মধ্যেও কাজ করতেছো,
হ্যাঁ, এর মধ্যে কাজ তো করতে হবে অবশ্যই।
কারণ সোনালী ফসলকে ঘরে তুলে নিয়ে যেতে হবে।
সোনালী ফসলকে ঘরে উঠাতে হবে।
ধন্যবাদ তোমাকে ঈদের এই সুন্দর মুহূর্তকে কাজে লাগানোর জন্য। আজকের ঈদ আয়োজন আমরা কৃষকদের সাথে মাঠে উদযাপন করতেছি, দেখতে থাকুন ন্যাচারাল লাইফ।